দেখুন, আমাদের বিরোধীরা দেশের ভালো হোক এরকম কিছু চায় না। তাদের ইস্যুগুলোকেও যদি আমি ধরে নিই যে খুব ইম্পর্টেন্ট, কিন্তু এর মধ্যে এই এক নেশন এক দেশ, অর্থাৎ এক দেশ এক ভোট, one nation one vote, এর মধ্যে দেশের অর্থনীতির বিষয় এই টিকে আছে। আপনার এক একবার ভোটে কত হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের খরচ হয়, কত দিন ধরে স্কুল বন্ধ থাকে, টিচাররা কত দিন ভোট নিয়ে ব্যস্ত থাকে। আমি নিজে শিক্ষকতা করার সময় কলেজে এবং স্কুলে ভোট করাতে গেছি, এবং কোন দুর্গম স্থানে টিচারদের যেতে হয়, ফলে তারা মানে শুধু ভোটের দিনগুলো নয়, অন্যান্য দিনগুলো তাদের পড়াশোনা হ্যাম্পার হয়, স্কুলে পড়াশোনা হ্যাম্পার হয়। কিন্তু আমাদের বিরোধীরা, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ডিএ দিতে পারছেন না, তিনি ছুটি দিতে ব্যস্ত। ছুটি দাও এবং সরকারে থাকো, এই পলিসি নিয়ে তারা চলছে, সেই জন্য তারা এরকম করছে।
মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমের বিভিন্ন বক্তব্য উস্কানিমূলক, তিনি যে বলেছেন যে একসময় আমাদের দেশে আমরাই প্রধান হব, এই ধরনের বক্তব্যের তিরস্কার মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন কোনো রকম ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে কোনো রাজনীতি করা যাবে না।
দেখুন, মুখ্যমন্ত্রী এটা হচ্ছে কেমোফ্ল্যাজ, এটাকে আল তাকিয়া বলে ইসলামের ভাষায়, অর্থাৎ কিছুদিনের জন্য মানুষকে বোকা বানানোর বুদ্ধি। মুখ্যমন্ত্রীও চাইছেন যে এই যে ভোট ব্যাংক, অর্থাৎ সোকল সংখ্যালঘু, আমি মনে করি না এই মুহূর্তে পশ্চিমবঙ্গে মুসলিমরা সংখ্যালঘু, তারা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ, তাদের সেইভাবে বর্ণনা করা উচিত। বুদ্ধিস্ট, খ্রিশ্চান, এরা হচ্ছে আসল সংখ্যালঘু মানুষ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে এই ভোট ব্যাংকটা বাড়ুক, এবং সেই জন্য তিনি যখন সীমান্তে কাঁটাতারের কথা উঠছে, যখন ল্যান্ড পোর্টের জন্য অর্থাৎ বিএসএফ এর পোস্টের জন্য জমি চাওয়া হচ্ছে কেন্দ্রের হোম মিনিস্ট্রির তরফ থেকে, মুখ্যমন্ত্রী দিচ্ছেন না। যদি তার সদিচ্ছা থাকতো তাহলে তিনি দিতেন। মাননীয় মুখ্যমন্ত্রী চান যে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে, কিন্তু যতক্ষণ ভারতীয় জনতা পার্টি আছে আমরা লড়াই করে যাব, করতে দেব না। এই রাজ্য সরকার এই ধরনের কোনো অ্যাক্টিভিটিসে পারমিশন দেয় না, এবং বিরোধীদের শুধু পারমিশন দেয় না। এটা যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ধর্ণা হতো তাহলে 144 হোক বা 288 হোক, যে ধারাই থাকুক না কেন, সব ধারাতে দিয়ে দিত পারমিশন। তো সংগ্রামী যৌথ মঞ্চকে যদি ধর্ণা করতে হয় তাদেরকে কোর্টে যেতে হবে, এবং গণতান্ত্রিক অধিকার আছে তাদের কোর্টে গিয়ে তার জন্য আবেদন করা। দেখুন, 16 ডিসেম্বর একটি ঐতিহাসিক সত্য, এর থেকে তো মুখ ফেরানো যায় না। ভারতবর্ষের কি অবদান ছিল এবং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কি ধরনের রোল প্লে করেছিলেন, আজকে যদি বাংলাদেশ সেটা ভুলে যায়, ভারতবর্ষ কি কাজ করেছিল সে সময় সেটা যদি বাংলাদেশ ভুলে যায়, সেটা অত্যন্ত দুঃখের আমার মনে হয়। কারণ ইতিহাসকে আপনি কতদিন অস্বীকার করে থাকতে পারবেন? এই কান্ট্রি উইদাউট নেশন যদি হয়ে যায় তাহলে বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো হবে। পাকিস্তানের আজকে যা অবস্থা হচ্ছে, the country without nation.
দাদা,
देखिए, फिरहाद हकीम साहब ने कम से कम जो दिल में है वो मुंह में बोल दिया। सिर्फ फिरहाद हकीम साहब नहीं, पश्चिम बंगाल में जितने भी तृणमूल कांग्रेस के मुस्लिम लीडर्स हैं उनकी मन की मनीषा यही है, चाहते यही हो। लेकिन जब तक ये विषय सामने आया, अब 33% वही खुद बोल रहे हैं। मुझे तो ऐसा भी कभी कभी लोगों से मिलता है इंफॉर्मेशन कि इससे ज़्यादा हो गया है पश्चिम बंगाल के में मुस्लिमों की संख्या, और धड़ल्ले से इन्फिल्ट्रेशन चल रहा है बांग्लादेश से। कुछ नेशनल चैनल ने भी दिखाया कि 15,000 रुपया दो, आप घुस जाओ और अपना आधार कार्ड वोटर कार्ड बना लो। तृणमूल के लीडर्स वहाँ पे बैठे हुए हैं आपके आधार कार्ड वोटर कार्ड करने के लिए। इवन कुछ महीने पहले लोकसभा इलेक्शन से पहले तृणमूल कुछ लीडर्स की वीडियो भी आई थी जिसमें वो बोल रहे हैं कि हिंदुओं को नाम नहीं घुसाना है बांग्लादेश से आने वाले, मुसलमान को नाम घुसाना है, हमारे कार्यकर्ता को हेल्प करना चाहिए, ऐसा बोला था उन्होंने। और उनका कैमरा में आ गया था ये विषय। तो ये बहुत दिनों से कॉन्स्पिरेसी चल रही है बंगाल को, क्योंकि बंगाल पहले 1947 में ये जाने वाला था ईस्ट पाकिस्तान में। डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी और उनके साथ साथ बहुत सारे लोगों ने लड़ाई करके इसको इंडिया में ले आए। तब से कॉन्स्पिरेसी चल रही है इसे फिर से बांग्लादेश बनाने का। और इसमें सारे जो सेकुलर स्यूडो सेकुलर है, ये स्यूडो सेकुलर मिले हुए हैं और वो चाहते हैं कि बंगाल फिर से बांग्लादेश जैसा बन जाए, इसमें मुस्लिम मेजोरिटी हो। मैं फिरहाद हकीम साहब को इसलिए वाहवाह देना चाहता हूँ, कम से कम जो दिल में है वो कम से कम वो मुंह में बोले। अब it is the high time for the Hindus in the West Bengal, उनको सोचना है अपना भविष्य क्या है। उस समय तो श्यामा प्रसाद मुखर्जी और बाकी लोग थे, अब पूर्व पाकिस्तान से भागकर हम लोग बंगाल में आ गए, इसके बाद कहाँ जाएंगे हम लोग? बिहार में तो घुसने नहीं देंगे, यूपी वाले भी वो रह रहे वहाँ पे, यूपी के लोग हैं वो क्यों हमें घुसने देंगे? तो it is the high time for the Bengali Hindus and those other Hindus, those are non-Bengali, those are staying in the state of West Bengal, they have to decide it politically कि सरकार अगर रहा तो जिस सरकार से आप लक्ष्मी भंडार ले रही है, उसी सरकार के रहते हुए आपके घर की लक्ष्मी के साथ बांग्लादेश जैसा बर्ताव होगा अगर तृणमूल की सरकार रही तो।
সুকান্ত দা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।